প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানে ঢাকার বাইরে বিভিন্ন জেলায় শিক্ষার্থীরা যে আন্দোলন গড়ে তুলেছিল তা বিশ্বজুড়ে প্রশংসিত হলেও ভারতের জন্য যন্ত্রণার। সোমবার কুমিল্লা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির এগারোতম প্রতিষ্ঠা বার্ষিকী ও জুলাই আন্দোলনের প্রামাণ্যচিত্র প্রদর্শনী শেষে প্রধান আলোচকের বক্তব্যে একথা বলেন তিনি। এ সময় শফিকুল আলম বলেন, ভারতের বিভিন্ন গণমাধ্যম বাংলাদেশের জুলাই বিপ্লব নিয়ে কটূক্তি করছে।
কুমিল্লা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির এগারোতম প্রতিষ্ঠাবার্ষিকী ও দায়িত্ব হস্তান্তর অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এই সময় প্রেস সচিব বলেন, বাংলাদেশের জুলাই আন্দোলনকে নিয়ে ভারতীয় গণমাধ্যম অনেক কুরুচিপূর্ণ কথা লিখে, তবে আন্দোলনের প্রামাণ্য চিত্রগুলো ভারতীয় মিডিয়ার জন্য এক একটি চপেটাঘাত বলে মনে করেন প্রেস সচিব শফিকুল আলম। আন্দোলনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মেয়েরা অগ্রগামী ছিল উল্লেখ করে প্রেস সচিব বলেন, আন্দোলন চলাকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ও কুমিল্লা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের মেয়েদের অবস্থান ছিল মিছিলের শুরুতে। বুলেটের সামনে সবার আগে দাঁড়িয়েছে মেয়েরাই। নব্বইয়ের আন্দোলনে মেয়েদের সংখ্যা কম থাকলেও জুলাইয়ের আন্দোলনে মেয়েরা ছিল অগ্রভাগে। তিনি আরও বলেন, ক্যাম্পাস সাংবাদিকতা এখনও বুঝতে পারেনি দেশের মানুষ। ক্যাম্পাস সাংবাদিকতা মানেই শোষণের শিকার। আগের সরকার সকল সিকিউরিটি ফোর্স দিয়ে সাংবাদিকদের অধিকার হরণ করেছে বলেও দাবি করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। Shariar Safat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।